আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আপনাদেরকে কিছু বেক্সি ভয়েল কাপড়ের টু পিস কালেকশন দেখাবো। এখানে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই হচ্ছে বেক্সি ভয়েল কাপড়ের উপরে তৈরি করা, সম্পূর্ণ কিন্তু হাতের সেলাই। খুব সুন্দর করে লাকনো স্টিচ সেলাই করা আছে, সাথে কিন্তু ছোট ছোট করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। প্রতিটা ড্রেসের হাতাতে এবং হচ্ছে পিঠের কাছে কাজ থাকবে। ডিজাইনটা যেহেতু আলাদা সেজন্য হচ্ছে হাতার কাছের ডিজাইন এবং হচ্ছে পিঠের ডিজাইনটা কিন্তু ভিন্ন ভিন্ন হবে। লাকনো স্টিচ এই 8টা কালার ছাড়াও আমাদের কাছে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। আপনারা যদি হচ্ছে দেখতে চান অবশ্যই পেজে মেসেজ দিবেন। প্রতিটি বেক্সি ভয়েল কাপড়ের টু পিসের মূল্য 2600 টাকা, 2600 টাকা। অর্ডার কনফার্মের জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, আর সম্পূর্ণ কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠানো হবে। আপনারা হচ্ছে ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্ট চেক করে দেখে নিতে পারবেন। আর ড্রেসে যদি কোনো রকম কোনো সমস্যা থাকে বা আপনাদের পছন্দ না হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা রিটার্ন করতে পারবেন। আপনারা সরাসরি আমাদের শপে এসে শপ ভিজিট করে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আমাদের শপের ঠিকানা পশ্চিম বারান্দিপাড়া, ঢাকা রোড, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বিপরীতে, Hasna Hena হস্তশিল্প, যশোর। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01978502022। আমাদের এই নাম্বারে WhatsApp আছে, আপনারা চাইলে কিন্তু আমার সাথে WhatsApp-এও যোগাযোগ করতে পারবেন। আর আমরা কিন্তু পাইকারি এবং খুচরা দুইভাবেই প্রোডাক্ট সেল করি। তো আপনারা যদি কেউ হচ্ছে পাইকারি প্রোডাক্ট নিতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের সকল প্রোডাক্টের আপডেট পেতে অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন। আমাদের সকল প্রোডাক্টের ওপেন ছবি এবং ভিডিও আমাদের পেজে পোস্ট করা আছে। আমি আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা আরও একবার রিপিট করছি, 01978502022। এই নাম্বারে WhatsApp আছে, আপনারা হচ্ছে আমার সাথে WhatsApp-এও যোগাযোগ করতে পারবেন। আর পেজে কিন্তু লাইক দিতে ভুলবেন না। নিত্য নতুন সকল প্রোডাক্টের আপডেট পেতে অবশ্যই পেজে একটা লাইক দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।